আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে SSC result দিয়েছে, হয়তোবা অনেকে মনের মতো রেজাল্ট করতে পেরেছেন, অনেকেই পারেন নাই। যারা পারেন নাই তাদের নিজের স্কিল ডেভেলপের জন্য আলাদাভাবে সময় দেন এবং নিজের স্কিল ডেভেলপ করে নিজের স্বপ্ন পূরণ করবেন আশা করছি। আর যারা মনের মতো রেজাল্ট করতে পারছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন রেজাল্ট কি হয়েছে। মিষ্টি খাওয়ার অপেক্ষায় থাকলাম, যদি সম্ভব হয় শোরুমে মিষ্টি নিয়ে চলে আসবেন। ভিউয়ার্স, আজকের প্যাকেজটি করেছি হলো 26,500 টাকা, আর একটি স্পিকার ফ্রি রেখেছি প্রথম 10 জনের জন্য। ভিউয়ার্স, তার আগে একটি ছোট্ট কথা বলে ভিডিওটি শুরু করতে চাই। যখন আমি আসলে ভিডিও মেক করা শুরু করি তখন আমার হাতে যে ফোনটি ছিল সিম্ফনি সম্ভবত, তার প্রাইস ছিল অ্যারাউন্ড 5,000 টাকা মতো এবং সে ফোনটিও ছিল সেকেন্ড হ্যান্ড। সো ভালো মতো ক্যামেরায় আসতো না, অডিও ভালো মতো আসতো না, অনেক প্রবলেম হতো। তারপরেও কিন্তু আমি শুরু করেছি। আমি সেই সময়টা যদি মনে করতাম যে না, আমার এই ভিডিও শুরু করতে গেলে আমার প্রয়োজন একটি সনির মিররলেস ক্যামেরা যার প্রাইস অ্যারাউন্ড 80,000 টাকা, একটি ভালো মানের ল্যাপটপ যেটি দিয়ে আমি ভিডিও এডিট করতে পারবো, এই ধরনের অনেক কিছু প্রয়োজন হয় একটু ভালো মানের এডিট করতে গেলে, 4K রেজলিউশনের এডিট করতে গেলে হয়তোবা সেই সময় আমার সেই অ্যাক্সেসরিজগুলোর প্রয়োজন হতো প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা। সেটা হয়তো আমি ম্যানেজ করতে পারতাম না এবং আমি কাজটি শুরু করতে পারতাম না। সো আপনার বাজেট যতটুকু আছে তার মধ্য থেকে আপনি শুরু করেন, প্রতিদিন অল্প অল্প করে সময় দেন। আমি বললাম যারা আসলে মনের মতো রেজাল্ট করতে পারেন নাই তারা যে কাজটি করতে পারেন, আপনি হয়তোবা ইন্টারে যখন পড়াশোনা করবেন তখন আপনার 5-6টা সাবজেক্ট থাকবে, ওই সাবজেক্টগুলোর মধ্যে আপনি কম্পিউটার আলাদা একটি সাবজেক্ট অ্যাড করে ফেলেন এবং সেখানে প্রতিদিন আধা ঘন্টা করে সময় দেন বা 1 ঘন্টা করে সময় দেন নিজের স্কিলকে ডেভেলপ করার। আপনি যে কাজে দক্ষ সেই কাজের দক্ষতা নিয়ে প্রতিদিন আপনি একটু অ্যানালাইসিস করেন, কাজ করেন, দেখবেন যে 1 মাস 2 মাস পরে আপনি সে বিষয়ে ভালো রকমই এক্সপার্ট হয়ে গিয়েছেন। হয়তো 1 বছর পরে নিজের এই পরিবর্তনটুকু শুরু করতে, নিজের এই পরিবর্তনটুকু আপনি লক্ষ্য করতে পারবেন। হয়তোবা প্রথম 1 মাস 2 মাস আপনি হয়তোবা তেমন স্কিল ডেভেলপ করতে পেরেছেন এটি মনে হবে না। অর্থাৎ আপনি কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় কিন্তু একটি ইনকামের সোর্স আপনার স্টার্ট হয়ে যাবে। আর যারা ভালো রেজাল্ট করেছে, A+ পেয়েছে, গোল্ডেন A+ পেয়েছে, হয়তোবা তারা বিসিএস ক্যাডার হবে বা আরও বড় পর্যায়ে যাবে, সেক্ষেত্রে তারা হয়তোবা এই স্কিল ডেভেলপের জন্য তেমনটি টাইম না দিলেও চলবে। বাট যারা আসলে মনের মতো রেজাল্ট করতে পারে নাই তারা হয়তোবা কিছু কিছু জায়গায় বেঁধে যাবে। ইন্টারেও হয়তোবা যদি A+ না পায় তখন দেখা যাবে রেজাল্টের জন্য একটু সমস্যা হয়ে যাবে। তাদেরকে বলছি যে আপনার সাবজেক্টের পাশাপাশি আরেকটি সাবজেক্ট অ্যাড করুন, সেটা হলো কম্পিউটার, এবং সেটি নিয়ে প্রতিদিনই আপনি একটু করে সময় দেন। দেখবেন আপনি 2 বছর পর নিজের স্থানটা যে জায়গায় ছিল সেখান থেকে অনেক আপ হয়ে গিয়েছেন। প্রত্যেকটি মানুষ কিছু কিছু দক্ষতা নিয়ে জন্মগ্রহণ করেছে এবং সবার দক্ষতা কিন্তু এক না। সবাই কিন্তু গোল্ডেন A+ পাওয়ার জন্য জন্ম নেয় নাই।
অনেক সময় আমরা দেখে থাকি কি অনেক বিখ্যাত মানুষের রেজাল্ট কিন্তু খুব বেশি ভালো না। সো আপনার মধ্যে যে দক্ষতা আছে সেটা কম্পিউটার দিয়ে হোক, মোবাইল দিয়ে হোক বা নিজের অন্যান্য জায়গায় বা অন্যান্য প্ল্যাটফর্মে হোক, আপনি আপনার প্রতিভার বিকাশ ঘটাতেই পারবেন। সো আপনি বসে থাকবেন না, আপনি বিকাশ ঘটাতে থাকুন, এতটুকু প্রত্যাশা করে আসলে ভিডিওটি শুরু করতে চাচ্ছি। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে আমরা এই রেজাল্টটাকে অনেক বড় মনে করি যে ভালো মানুষ হতে গেলে অবশ্যই ভালো রেজাল্ট প্রয়োজন। ভালো রেজাল্ট সমৃদ্ধ ছেলেরা কিন্তু সবসময় ভালো মানুষ হয় না। প্রথমত ভালো মানুষ হওয়া জরুরি, এরপরে রেজাল্ট। সো ভিডিওটি শুরু করতে যাচ্ছি, অনেক কথাই বলে ফেললাম আগে, হয়তোবা এই রিলেটেড না, তারপরেও অনেকে এসএসসি পরীক্ষার্থী আছে যারা আমার ভিডিও নিয়মিত দেখে, সো তাদের জন্য আমার এই কথাগুলো বলার ছিল, সেজন্য আমি ভিডিওতে প্রথমে কিন্তু কথাগুলো বলার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আজ যে প্যাকেজটি আমি করেছি সেটি হলো 26,500 টাকার প্যাকেজ, এবং এই প্যাকেজটি আমি কিন্তু সাজিয়েছি একটু অন্যভাবে। যেমন এই প্যাকেজে আমি যে প্রসেসরটি রেখেছি সেটি Intel Core i5 এর 8 জেনারেশন প্রসেসর রেখেছি। Intel Core i5 8 জেনারেশনের বেশ কিছু মডেল আছে, দেখা যায় 7 থেকে 7,500 টাকার মধ্যে প্রসেসরগুলো পাওয়া যাচ্ছে, বাট মডেল এবং স্পিডের উপরে ভিন্নতা আসে প্রাইসের। সো আমরা চেষ্টা করছি হায়ার স্পিডের প্রসেসরটি এই কনফিগারেশনে প্রোভাইড করতে 8500 মডেলের, এবং এই প্রসেসরটি প্রায় ryzen 5 5600G-র কাছাকাছি স্পিড আপনাকে দিবে। সো যাদের 5600G দিয়ে বিল্ড করতে ইচ্ছা করতেছে বাট সেই ধরনের বাজেট অ্যারেঞ্জ করতে পারেনি, তাদের জন্য কিন্তু আজকের প্যাকেজটা আসলে অনেক বেশি ভালো হবে। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি আমি রেখেছি এটি হুনানজি ব্র্যান্ডের H311 চিপসেটের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কিন্তু বেশ কিছু ফিচার্স আছে। এই মাদারবোর্ডে আপনি HDMI port পাচ্ছেন, এই মাদারবোর্ডে VGA port পাচ্ছেন এবং মোস্ট ইম্পর্টেন্ট ডিসপ্লে পোর্ট পাচ্ছেন। ডিসপ্লে পোর্টের মাধ্যমে কিন্তু খুব ভালো রেজুলেশন কভার করা যায়। সো এই যে মাদারবোর্ড, এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করেও কিন্তু আপনি গ্রাফিক্সের কাজ মোটামুটি ভালো মতোই করতে পারবেন। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই মাদারবোর্ডটিতে। দুইটি র্যাম স্লট আছে, সাথে কিন্তু গ্রাফিক্স কার্ডের স্লটও আছে এবং এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি সহ। বাজেটটি 26,500 টাকা, সেই কারণে কিছু কিছু জায়গায় কিছুটা কম রাখা হয়েছে। যেমন এখানে র্যাম 8 জিবি প্রয়োজন ছিল, 8 জিবি রাখতে পেরেছি, বাট 256 জিবি এসএসডি রাখা সম্ভব হয়নি। এখানে 256 জিবি এসএসডি রাখতে পারলে ভালো লাগতো। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এসএসডিতে, যদি সম্ভব হয় সাথে একটি 500 জিবি হার্ড ডিস্ক বা এসএসডির ক্যাপাসিটি একটু আপনি বাড়িয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এখানে যে র্যামটি আছে সেখানে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তাহলে আপনারা যে বিষয়টি লক্ষ্য করতে পারলেন যে মাদারবোর্ড, র্যাম এবং এসএসডি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। বক্স দেখে হয়তো বা মনে করতে পারেন এটি তো 10 জেনারেশনের বক্স, আসলে 8 জেনারেশনের বক্সে আসে না, সে কারণে একটি প্রসেসরের বক্সটি বোঝানোর জন্য কিন্তু ভিডিওতে এভাবে শো করা হয়েছে। স্পিকার হ্যাবিট ব্র্যান্ডের 473 মডেলের ফ্রি থাকছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অ্যাটলাসের কিন্তু HDMI এবং VGA output সহ দারুণ একটি মনিটর, যার রেজুলেশন 1440 × 900 এবং এটা একটি 60 হার্জের মনিটর। মনিটরটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে।
এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। কিবোর্ড মাউসের কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমি যেহেতু student package করেছি, আমি ধরে নিয়েছি যে এই প্যাকেজটি অনেক বেশি রাফ ইউজ হবে এবং এটা দিয়ে ফ্রিল্যান্সাররা কাজ করা শুরু করবে। সো এটিংয়ের চেয়ে জোর দিয়েছি যেন কিবোর্ড মাউস দিয়ে অনেক বেশি টাইপ করা যায় এবং অনেক বেশি দিন ওয়ারেন্টি থাকে। এবং গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং রাখা হয়েছে, পেছনে একটি এই 120 মিলিমিটারের ফ্যান আছে এবং সামনের দিকে কিন্তু স্ট্রিপ আছে, যে স্ট্রিপগুলো চেঞ্জ করা যায়। পাশে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস প্যানেল আছে। সো দারুণ একটি প্যাকেজটি সাজিয়েছি মাত্র 26,500 টাকা। ভিউয়ার্স, প্যাকেজটি নিতে চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, Level 7, 703 4 728 40। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।